তো গাইস ফাইনালি চলে এসেছে আমার হাতে। জিনিসটা কি? জিনিসটা হচ্ছে আমার বাইকের জন্য Back Rest কিনেছি। আমার বাইকটা তোমরা এর আগে দেখেছো। আমার বাইকের যে মেইন প্রবলেম ছিল সেটা হচ্ছে পেছনে যে বসতো তার ভয় লাগতো যে আমি কখন পড়ে যাই টুক করে, কারণ পেছনের সিটটা একটু ছোট আর পেছনে কোনো গার্ড নেই, রেস্ট নেই, কোনো Back Rest নেই, তার জন্য পিছনে যে বসতো সে একটু ভয় পেত। আর নতুন বাইক লঞ্চ হয়েছিল goanclassic three fifty, শোরুমেও ওয়ার্কশপেও ওদের মানে ওদের সার্ভিস সেন্টারেও Back Rest পাওয়া যাচ্ছিল না কোনোভাবে, অনেক জায়গায় খুঁজেছি। তো আলটিমেটলি অনলাইনে একটা সাইটে আমি এটা পেলাম, তো সেটা আমি অর্ডার দিয়েছি। এবার খুলে দেখবো এর মধ্যে কি বেরিয়েছে। তার জন্য আমার হাতে রয়েছে একটা, চলো এটাকে ওপেন করা যাক। শুধু অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি তো যে মানে ফলস কিছু হবে তার আশা করি না। ওপেন বক্স কাট, ইয়া ও ভাই, কোনো ডুপ্লিকেট মাল নয়, এখানে গোয়ান ক্লাসিক লেখাই রয়েছে। এর মধ্যে কি যেন টন টন করে ঝুলছে জানি না। এই হচ্ছে ডান্ডা, এটা সাইডে লাগবে, এটা এক সাইডে, এটা লাগবে এক সাইডে, এইখানে এইটা খুলে যাবে আর এটা লেগে যাবে, এই পাশের এইটা খুলে যাবে আর এটা লেগে যাবে। আর এর মাথায় এই এই দুটো যেভাবে এখানে থাকবে, এই দুটোর মাথায় গিয়ে এটা লাগবে, মানে যে লোকটা বসবে পেছনে সে এটার সাথে আর কি ঠেস দিয়ে বসতে পারবে, পেছন থেকে পড়ে যাবে না, পড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। হুম, এই যে এটা হচ্ছে মেটালের, এটা ভালোই নরম আছে মোটামুটি। এই জিনিসটা আমার ঠিক পছন্দ হলো না, বাকি সবগুলো এটা পুরো মেটাল, এটাও পুরো মেটাল, কিন্তু রয়্যাল এনফিল্ডের নয়। এটা যে কোম্পানি বানিয়েছে বুদ্ধি করে বানিয়েছে, এখানে goanclassic three fifty লিখে দিয়েছে যাতে করে কাস্টমারের কোনো রকম ডাউট না হয়। চারটে নাট আছে, চারটে নাট দিয়ে এটাকে আটকে দিতে হবে, কিন্তু ভেতরটা ফাঁকা, এর মধ্যে জিনিসপাতি ঢুকিয়ে রাখা যাবে। এইটা এখান থেকে ঢুকে যাবে, এইভাবে দিয়ে একসাথে তিনটে জিনিস নাট দিয়ে আটকে যাবে। তো আমি এটাকে সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে লাগাবো না নিজেই লাগাবো ভাবছি সেটা, তো দেখা যাক। তবে একটা সলিউশন হলো, আমার পেছনে যে বসতো তার প্রচন্ড ভয় লাগতো, সে বাড়ির লোক হোক বা অন্য কেউ হোক, সেইটা এখন এইখান থেকে আমার প্রবলেম সলভ।
Back Rest লাগানোর পরে বাইকের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। সব থেকে বড় কথা, পেছনে একটা বড় গার্ড হয়ে গেল। আগে লোকে ভয় পেত বসতে, পেছন থেকে পড়ে যাবে পড়ে যাবে, সেইটা পুরোপুরি পাল্টে গেল, আর কেউ পেছন থেকে পড়ে যাবে না।